আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। গজারিয়া মধ্য বাউশিয়া আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা পরিবেশ, মকবুল হোসেনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় ব্যক্তি উদ্যোগে পরিচালিত মধ্য Baushia ideal school and college একটি ব্যতিক্রমধর্মী যুব উপযোগী বৃত্তিমূলক শিক্ষা কার্যক্রমে সুনাম অর্জনকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বাউশিয়া ইউনিয়নের মধ্য বাউশিয়া গ্রামে বাউশিয়া দাসকান্দি বাজার রোডে অবস্থিত। অনুসন্ধানে জানা যায়, দুই হাজার বারো সালে প্রতিষ্ঠানটি শিক্ষা কার্যক্রম যাত্রা শুরু করে। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সুদক্ষ পরিচালনা এবং শিক্ষক শিক্ষিকাদের সুষ্ঠু এবং দক্ষ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতি বছর শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে বর্তমানে চার শতাধিক এর অধিক শিক্ষার্থী বিদ্যালয়ে রয়েছে। শিক্ষক শিক্ষিকার সংখ্যা বাইশ জন। শ্রেণী সংখ্যা প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা চালু আছে। বর্তমানে নিজস্ব ভবনে দুই হাজার চব্বিশ সাল থেকে শিক্ষা কার্যক্রম নতুন উদ্যোগে পরিচালিত হচ্ছে। প্রতিটি শ্রেণীকক্ষ অত্যন্ত সুসজ্জিত ও মনোরম পরিবেশে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করছে।
ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের এই বছর দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি দিয়েছিল আমাদের বিদ্যালয় থেকে শতভাগ পাস এবং এ প্লাস সহ আসছে এবং জীববিজ্ঞান প্লাস অন্যান্য সাবজেক্টগুলোতে মোটামুটি স্টুডেন্টরা অনেক ভালো করছে। জীববিজ্ঞানে আমাদের স্কুলে সর্বোচ্চ নাম্বার হচ্ছে সাতানব্বই পাইছে এবছর।
তো এই মধ্যবর্তী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ বাজারের ভিতরে একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। আমরা পঁচিশ জন পরিচালক মিলে এই স্কুলটা গড়ে গড়ে তুলি। স্কুলটা মানে দেওয়ার উদ্দেশ্য হলো এই বাজারেতে যেন একটা ভালো মানের শিক্ষার মানে প্রসার হয়, মানে সরকারি কারিকুলামের মোতাবেক মানে যত রকম লেখাপড়া আছে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ সেটা মানে পাঠদান করার জন্য। এই স্কুলে যারা গরিব অসহায় মেধাবী ছাত্র তাদেরকে আমরা ফ্রিতে ফ্রিতেও পড়াই এবং মানে মানে স্কলারশিপের ব্যবস্থা আছে আমাদের।
এই স্কুলের শিক্ষার মান কিরকম?
না, খুব ভালো। ওনারাও স্যারেরা, প্রত্যেকটা স্যারেরও খুব ভালো। মেয়েও আমার ছেলেও মনে করেন মানে প্লেজারে ছাত্রই রুল এক, আর মেয়েও নাইনে পড়ে, ছেলে নাইনে পড়ে রুল এক, আর মেয়ে ক্লাস টুয়ে পড়ে ওর রুল দুই। দুজনেই মানে ওনারা খুব ভালোভাবে পড়ায়, পড়ানোর জন্যই আজকে আমার ছেলে মেয়ে দুজনেই মনে করেন প্লেজারই আছে।
আর এই স্কুলের শিক্ষার মান কিরকম আপনার মতে?
আমার মতে মান খুবই ভালো, এজন্যই আমি স্কুলে ভর্তি করেছি। আমি আসি কিন্তু দূর থেকে, ম্যাক্সিমাম আমার আসা যাওয়া ভাড়া লাগে তিরিশ টাকা, কিন্তু ওইখান থেকে আমি আমার বাচ্চা এখানে নিয়ে আসছি। আমার আগে দুই বাচ্চা এখানে পড়ে গেছে নবম শ্রেণীতে, এক, এক বাচ্চা সেভেনে, আর বর্তমানে একটা বাচ্চা ভর্তি করছি আমি প্লেতে। আমার তিনটা বাচ্চা আমি সংসার সামলায় কিন্তু আমি এখানে আসতেছি। মান খুবই ভালো, এজন্য আমি আসতেছি। আসার পথে কিন্তু আমার দুইটা মানে কেজি স্কুল পরে আমি ওইটা সাইডে দিয়ে, আবার হাই স্কুল আছে সরকারি, আমি ওইটা সাইডে দিয়া ওইখান থেকে এখানে ও আচ্ছা, বয়সে পূর্ব না একান্ন।
আপনার বাসা কোন গ্রামে, কোন কোন পাড়ায়?
হাই স্কুলে আমার বাচ্চার বাবা দাতা সদস্য আছে, তারপর আমি ওইখান থেকে আমি এখানে নিয়ে আসি আমার বাচ্চার পড়াশোনার জন্য। মানে মান উন্নত, আমার মতে উন্নত, এই জন্য আমি নিয়ে আসি।
পরিবেশ বলেন, পড়ালেখার মান বলেন, শিক্ষকদের যোগ্যতা বলেন, সব দিক থেকে যাচাই বাছাই করে তারপর আমি এই স্কুলে ভর্তি করছি। আপনার পরিবেশ বলেন, শিক্ষকদের বাচ্চাদের প্রতি একটা আদর বলেন, তারা খুব যত্ন সহকারে বাচ্চাদের পড়াশোনা করায়। এখন সব দিক থেকে আমার কাছে স্কুলটা যোগ্যতা সম্পন্ন মনে হয়েছে বলে আমি বাচ্চাকে দিছি। আর আপাতত তিন বছর যাবত আমি এখানে আছি, আমার কাছে সবকিছুই ভালো লাগে।
আমি বেসিক্যালি এখানে বিজ্ঞানের শিক্ষক এবং অঙ্কের শিক্ষক হিসেবে এখানে নিয়োজিত আছি। আপনারা জানেন যে আমাদের সরকার নতুন যে সিলেবাস কারিকুলাম আমাদেরকে পাঠ্যসূচি দিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, তাদের যে নতুন সিলেবাস তারই ধারাবাহিকতায় আমাদের বিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ষান্মাসিক পরীক্ষা চলছে। এখানে নতুন সিলেবাস এবং নতুন আঙ্গিকে আমরা এখানে সরকারের সাথে তাল মিলিয়ে এবং আগামী বিশ্বের সাথে যাতে বাচ্চারা খাপ খাইয়ে নিতে পারে এবং আগামী বিশ্বে বিজ্ঞানের যুগ এবং গণিতের যুগ, এই গণিত এবং বিজ্ঞানে যারা বাচ্চারা আরো অগ্রগামী ভূমিকা পালন করতে পারে সেই লক্ষ্যে আমরা আমাদের আইডিয়াল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আমরা শিক্ষকরা যথাসাধ্য আমাদের পরিশ্রম করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, মধ্যবয়সী আইডিয়াল স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল পদে আছি। যে ছাত্রছাত্রী আছে বর্তমানে দশম শ্রেণীতে আছে তিরিশ জন স্টুডেন্ট, এর মধ্যে সায়েন্স সায়েন্স তারপরে মানবিক আর কমার্স মিলে তিরিশ জন। তো আমার আশা ইনশাল্লাহ আমি ভালো একটা রেজাল্ট আমার মানে এলাকার আমার গার্ডিয়ানদের আমি উপহার দিতে পারবো। তবে সবাই দোয়া করতে হবে।
আপনার এক শিক্ষক বলছেন যে আপনাদের স্কুলে স্কলারশিপ দেওয়া হয়, এরা কোন ধরনের ছাত্রদেরকে স্কলারশিপ দেন এবং বছরে কতজন ছাত্র এই স্কলারশিপটা পান এবং এই স্কলারশিপের টাকার পরিমাণটা কত দিয়ে থাকেন?
আসলে মানে সত্যি কথা কি, এটা আসলে গর্বের ব্যাপার, মানে আমাদের পরিচালকদের আন্তরিক সহযোগিতায়, ঠিক আছে, স্কলারশিপটা আমরা দিয়ে থাকি। সেটা হচ্ছে গরিব মেধাবী কিছু স্টুডেন্ট আছে, যারা গরিব অনেক মেধাবী স্টুডেন্ট, যেমন কিছু কিছু স্টুডেন্ট আছে ফার্স্ট বয় সেকেন্ড বয়, তারা একটু গরিব গরিব আছে, তাদের দেখা গেছে আমি এই মেধার কারণে, ঠিক আছে, আমাদের যাতে মেধাটা বিকশিত হয় সে লক্ষ্যেই আসলে স্কলারশিপটা মোটামুটি আমার এখানে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। আর এটার ফান্ডটা টোটালি স্কুল প্লাস আমাদের পরিচালকদের যে ফান্ড আছে ওই ফান্ড থেকে আমরা এটা বহন করে থাকি।